নবীজি যখন জাবালে নূর, আর বুখারীর বর্ণনায় মুসলিমের বর্ণনা আছে জাবালে নূর, বুখারীর বর্ণনা আছে জাবালে উহুদ। নবী যখন উহুদের পাহাড়ে উঠলেন তখন তাজালজালাহুল জাবাল, পাহাড় নবীকে পেয়ে আনন্দে নাচতে লাগলো।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। নবীকে পাহাড় চিনলো, নবীকে পাহাড় চিনলো, গাছে চিনলো, মাছে চিনলো। মামিন শাজারিন ওয়ালা হাজারিন ওয়ালা জাবালিন, এমন কোন গাছ নাই, পাহাড় নাই, পাথর নাই যে আমার রাসূলুল্লাহকে চিনেন নাই।
ঠিক।
কিন্তু বড় হুজুর হয়ে চিনল না, কি লাভ এরকম বড় হুজুর হয়ে এত বড় দাড়ি টুপি লম্বা জুব্বা নিয়ে রাসূলুল্লাহকে চিনল না, কি লাভ তোমার? যে রাসূলুল্লাহর শান মান ইজ্জত তাজিম তাওকীর বাড়াই দিয়েছেন কে? আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার বক্ষকে উন্মোচন করে দেই নাই? আমি কি আপনাকে ব্রড মাইন্ডেড বানাই নাই? আপনাকে সবকে সদর করেছি। কতগুলো তাফসীর রয়েছে, একটা তাফসীর এটাও আছে যে নবীর শরহে সুদূর, নবীজির সিনা চাক হয়েছে। এই বেয়াদবটা বলেছে নবীর সিনা চাক নাকি মিথ্যা।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন। আমার নবীর 3 থেকে 4 বার সিনা চাক হয়েছে। নবীর বয়স যখন হালিমাতুস সাদিয়ার কাছে ছিল, তাইফে একবার সিনা চাক হয়েছে, 12 বছর বয়সে একবার হলো, 40-এ একবার হলো। নবীর মেরাজের আগে নবীর সাক্কা সদর হলো, সাক্কা সদরি ওয়া আখরাজা কালবি। আল্লাহু আকবার বলেন। নবীকে কিভাবে সান্ত্বনা? চাচা আবু তালেবের ইন্তেকাল, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল, এদিকে তায়েফবাসীর অত্যাচার, শিয়াবে আবি তালেবে নবীর প্রতি জ্বালা যন্ত্রণা, নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ, নবীর পর কিভাবে জুলুম করেছে। ভারাক্রান্ত হৃদয়, শুধু তায়েফ থেকে আসার পথে 40 জন জিনের কালেমা পড়ে মুসলমান হয়েছিল, এতটুকু ছিল সান্ত্বনা। নবী কাঁদতে কাঁদতে বালিশ ভিজে ফেলছেন। আমার আল্লাহ বলেন, আমার দোস্তের মন খারাপ, জিবরিল কই, মিকাইল কই, ইসরাফিল কই, আমার দোস্তের ডেকে আনো, আমার আরশ দেখায় দাও।
আল্লাহ।
আল্লাহু আকবার বলেন। আমার আরশ দেখায় দাও, আমার দোস্তের ডেকে আনো, আরশ দেখায় দাও। আসলেন, নবীজি ঘুমাচ্ছিলেন, জিবরিল আমিন আসলেন, ওরা হোসেন তুমি আতে জানা 600 নূরের পাখা 24,000 বার যিনি আমার রাসূলুল্লাহর দরবারে অফিস করেছিলেন। জিবরিল আসলেন, কুচকুচে কালো ধবধবে সাদা পোশাক পরিহিত, আহা সফরের কোনো চিহ্ন নাই। নবীর সামনে সে ছাত্র যেমন ওস্তাদের সামনে বসে যায়, মুরিদ যেমন পীরের সামনে বসে যায়, জিবরিল আমিন ওই রকম ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়াদা কাফাই আলা ফাঁকা যায়, ওই রকম হাঁটুর সাথে হাঁটু লাগায়া বসে গেলেন। আদব, আদব, ইমানের আগে, ইসলামের আগে, ইহসানের আগে, এই তিনটা বিষয় জানার আগে আগে সাহাবায়ে কেরামদেরকে আদব শিক্ষা দিলেন।
ঠিক।
আল্লাহু আকবার। আল্লাহ মানে রব্বি ফাহাসানা তালিমি ওয়া আদাবানি রব্বি ফাহাসানা তাদিবি। এরম আদব, এই দুটো না হলে কিছুই হবে না বাবা।
ঠিক।
আল্লাহু আকবার। ওলি আল্লাহর মানুষকে আদব শিখায়, আর তরিকু কুল্লু আদব, তরিকার সবটুকু নয় আদব। সুবহানাল্লাহ আমার রসুলের সামনে এসে আহা আসার পরে নবীকে নিমন্ত্রণ পত্র দেখালেন, সিনাটা চাক করলেন, সাক্কা সাদরি ওয়া আখরাজা কলবি, হাত মোবারক কলম মোবারক বের করলেন, গুসিলাবে মায়ে জমজম, জমজমের পানিতে ওয়াশ করে এরপরে আবার সেট আপ দিলেন। নবী বলেন কোনো চিহ্ন নাই, আমি চলে গেলাম ইয়াসরিব, ইয়াসরিব থেকে বেথলেহাম, বেথলেহাম থেকে বাইতুল মুকাদ্দাস, সমস্ত নবীদের ইমামতি করে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, Neptune, Pluto, galaxy, Milky, Nova, supernova, Proxima Centauri, Andromeda galaxy cross করে আমার রসুল প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশের পরে সিদরাতুল মুনতাহা 70,000 নূরের পর্দা পাড়ি দিয়ে ওয়াকিল বিল আরশ, আল্লাহর আরশ পর্যন্ত গিয়ে আল্লাহকে দেখে রাতারাতি আবার ফিরে আসলেন।
ঠিক, আলহামদুলিল্লাহ।
আগে যত নবী গেছেন ফিরে আসেন নাই, আর যিনি ফিরে এসেছেন তিনি উপরে উঠেন নাই। আদম নবী জান্নাত থেকে নেমেছেন, উঠেন নাই। ঈসা রুহুল্লাহ উপরে উঠেছেন, নামেন নাই। আর আমার নবীর শ্রেষ্ঠত্ব, নবী উপরে উঠেছেন এবং নেমেছেন এক রাতের ভিতরে। আপনি এক রাতে ঢাকাও যেতে পারেন না, গাজীপুরের জ্যামে আটকা পড়ে যান।
ঠিক, জি,
সেই নবীকে আমাদের মতো সাধারণ না অসাধারণ? ওয়াহাসানু মিন কালাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিন কালাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কান্নাকা কাদ খুলিকতা কামা তাশা ইয়া সাহিবাল জামাল ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কামার। নবী যেদিন জন্ম নিয়েছিল, জন্মের সময় যে নূর বেরোছে, আদাত মিনহু কুসুর শাম, নবীর জন্মের নূরে 2500 দূরের বিল্ডিং দেখা যায়। তুমি জন্মের পর লাইট মারে দেখতে হয় ছেলে নামিয়ে।
ঠিক,
কথায় আমার রসুল আর কথায় তুমি আর আমি। মিয়া নবীকে বলো আমার মতো সাধারণ মানুষ, বড় ভাইয়ের মতো, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
এই ধরনের আকীদা ছিল আবু জেহেলের আকীদা।
নাউজুবিল্লাহ,
রাসূল বলছেন আইয়ুকুম মিসলি, কে আছো তোমরা আমার মতো? সাহাবায়ে কেরাম বলো ক্বালু লাসনা কাহাইয়াতিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কেউ তো আপনার মতো নই,
ঠিক,
আমরা কেউ আপনার মতো নই। আপনি আপনি, আপনার তুলনা সাইয়্যিদুল খালায়েক ওয়াল বাশার, সৃষ্টির সেরা আপনি।
ঠিক,
ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার জিকিরকে মর্যাদাকে সমুন্নত করেছি। কুল্লামা যুকিরতু যুকিরতা মাই, আমি আল্লাহর নামটা যেখানে দোস্ত আপনার নামও সেখানে। দুলকে গোলকে গ্রহে নক্ষত্রে আজানে একামতে মসজিদে মাদ্রাসায় খানকায় ওয়াজে মাহফিলে কোরআনে কিতাবে আমি আল্লাহ যেখানে, হাবিবুল্লাহ আপনিও সেখানে।
ঠিক, আলহামদুলিল্লাহ,
আপনাকে কেউ মাইনাস করতে পারবে?
না,
সে নবীর শান, সে নবীর মান, সে নবীর ইজ্জত, সে নবীর তাজিম, সে নবীর তাওকিরকে আমরা বুলন্দ করতে রাজি আছি কিনা? সে নবীর শানে যদি কেউ বেয়াদবি করে, গোস্তাখি করে, আমরা অবশ্যই প্রতিহত করবো কিনা?
আলহামদুলিল্লাহ, করবই,
আমরা নাতিশীতোষ্ণ মুসলমান হব না। নাতিশীতোষ্ণ মুসলমান বাংলাদেশে আছে একদল, ওদের প্রকাশ হয়ে যাচ্ছে এখন। ওরা না শীত না গরম, রাসূলুল্লাহর শানে কিছু বললে ওরা জীবনে ওরা কিছু বলে না।
ঠিক,
এরার নাম হলো ঠান্ডা মুসলমান, নাতিশীতোষ্ণ, ওদের শীতও নাই গরমও নাই। রাসূলুল্লাহর বিরুদ্ধে কত কিছু বলে, জীবনে একটা মিটিং মিছিল দেখছিলেন?
না, না।
কোনোদিন কোনো প্রতিক্রিয়া দেখছিলেন? নাই। এখন নিজেরাই মারামারি করে মরে। মারামারি বাদ দেন, মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব কলহ ভুলে যান, মারামারি আর কত করবেন, নিজেদের মধ্যে সমঝোতা করে নেন। ফাসলিহু যাতা বাইনিকুম ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। মনে রাখবেন, বিচ্ছিন্ন হবেন না। এক রজ্জুকে আল্লাহ, কোরআন এবং সুন্নাহ রজ্জুকে আমরা কে ধরবো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল।